দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, মোবারকবাদ। শুভ দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা মুন্সিগঞ্জের হরগঙ্গা কলেজে অবস্থান করছি এবং আহ, এই জায়গার মধ্যে এরকমটা শুনেছি যে মুন্সিগঞ্জ হরগঙ্গা কলেজে কখনো আর কোনো সময় ইসলামী নাশিদ সাংস্কৃতিক এই অনুষ্ঠান আয়োজন করা হয়নি এবং এই প্রথম মুন্সিগঞ্জের হরগঙ্গা কলেজে কিন্তু আহ, সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে এবং সবাই উপভোগ করছে। যাদেরকে আমরা দেখতে পাচ্ছি এরা সবাই কিন্তু আনন্দে মুহরিত এবং এই আনুষ্ঠা- অনুষ্ঠানটি পেয়ে তারা খুব আহ, আনন্দিত। আপনারা সবাইকে আনন্দিত হন? আহ, সবাই কিন্তু অনেক আহ, সুন্দরভাবে উপভোগ করছে এবং স্টেজ পারফরমেন্স যারা করবেন আহ, কলরব শিল্পী গোষ্ঠী, দামানো শিল্পী গোষ্ঠী এবং অন্যান্য আহ, অনেক শিল্পী গোষ্ঠী শিল্পীরা এখানে রয়েছেন এবং আশা করি আহ, বেশ কিছুক্ষণ আমাদের এই অনুষ্ঠানটি চলবে কলরবের এবং এই এই ইসলামী নাশিদ অনুষ্ঠানটি। আহ, তার আগ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি, শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।